চলো আজ তোমাদের সাথে একটা গেম খেলি, ঠিক আছে?
ঠিক আছে।
সবাই রেডি?
হ্যাঁ।
রেডি। সবার খাতা পেজ তোলো। এবার সবাই নিজেদের চোখ বন্ধ করো। চিটিং করবে না কিন্তু, কেউ চিটিং করবে না।
ঠিক আছে।
তোমরা সব চোখ বন্ধ করেছো? তোমরা তাকাবে না, কেউ তাকিও না, ঠিক আছে?
হ্যাঁ।
এবার একটা গোল করো, চোখ বন্ধ করে গোল করো।
বড়।
বড় ছোট যেমন পারো চোখ বন্ধ করে গোল করো। তাকিয়ে ফেলেছো?
আমার হয়নি।
থাক, তাকিয়ে ফেললে ওইটাই থাক, আর কিছু করো না, থাক। তানিশা ও করছে গোল, চোখ বন্ধ করে। Tanisha good try, good try.
Ma'am ও তাকিয়েছিল, ম্যাম ও তাকিয়েছিল।
Tanisha Ali,
ম্যাম
ভালো চেষ্টা, ভালো চেষ্টা।
হয়েছে।
দুটো করেছো? চোখ খোলো, চোখ খোলো, চোখ।
হ্যাঁ।
এবার ম্যাম চোখ বন্ধ করে একটা গোল করবে।
সবাই কি এক্সাইটেড?
ম্যাম চোখ বন্ধ করলো,
ম্যাম তাকাচ্ছে।
ওকে, কোনো চিটিং হবে না, কোনো চিটিং হবে না।
তাকাচ্ছে না। আচ্ছা চোখ ধরো, আবার চোখ ধরো,
আমি একদম সামনে ক্যামেরা করব। ওকে,
ঠিক আছে?
হ্যাঁ
আর্টের দিকে একটু আমরা লক্ষ্য রাখি।
এবার আর্টের দিকে লক্ষ্য রাখো।
ওকে ওকে, স্টার্ট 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 করেন।
হ্যাঁ। ম্যাম আমার মতো হয়েছে।
বন্ধ করে। এটা ম্যাম, এটা স্টুডেন্ট। কে দেখি,
এই যে দুটোর মধ্যে একটা মনে হয় হয়েছে।
দারুন দারুন। এই হচ্ছে আমার অবস্থা।
এই ধর।
এই যে দেখো, স্টুডেন্ট মনে করেছে যে ম্যাম নাকি চিটিং করবে, সেজন্য স্টুডেন্টের চোখ ধরে ফেলেছে।
একটা চোখ চোখ বানাই।
খুব সুন্দর হচ্ছে ম্যাম।
এটা হচ্ছে চোখ বন্ধ করে একটা চোখ। আচ্ছা চোখ বন্ধ করে একটা ফুল বানাই।
খুব সুন্দর হচ্ছে তো ম্যাম।
ওয়াও!
ওয়াও, বিউটিফুল বিউটিফুল। তালি বাজানো।
হয়েছে? এটা পদ্ম ফুল পারি কি দেখি চোখ বন্ধ করে।
খুব সুন্দর হচ্ছে তো ম্যাম।
এই বাইরে চলে গেছে পেন্সিলটা। দারুণ দারুণ গেম কিন্তু, খুব মজা পাচ্ছি আমি, খুব মজা পাচ্ছি। এবার আমি চোখ বন্ধ করে একটা সূর্য বানাবো।
খুব সুন্দর হচ্ছে তো ম্যাম গোলটা।
কি হয়েছে? এই সূর্য চেনা যাচ্ছে তো। চোখ বন্ধ করে এবার একটা ঘর করি।
খুব সুন্দর, এত সুন্দর ঘর জীবনেও দেখি না।
বাহ বাহ বাহ!
আমি একটা করতে চাই, আমি করতে চাই, অন্য একটু ভেজে করবো।
করো করো। এই ঠিক আছে, চোখ বন্ধ করবো, চোখ বন্ধ করে,
আমি চোখ বন্ধ করে কি কি আর্ট করতে পারি।
চোখ বন্ধ করে দেখি।
তো আমি এখন চোখ বন্ধ করলাম।
আমি যা যা বলছি তাই তাই করো।
ম্যাম আমি ডায়লগ গেলাম।
হ্যাঁ,
ওকে, আমি এখন
তুমি করো, একটা ঘর করো,
ওকে,
নিন আপনি হাত ধরুন। হ্যাঁ, তার সঙ্গে একটা না দুই
কি দেখি?
চোখ খুলবে না, ঠিক আছে তানিশা?
ওকে
ওকে, চোখ খোলো এবার। ওয়াও, দারুণ হয়েছে। করে নাও এবার একটা ফুল আঁকো।
ওকে,
সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ তো
ম্যাম আমি একটা আঁকাতে চাই।
ও তো লজ্জা পেয়ে গেছে।
ম্যাম আমি আঁকাতে চাই।
হ্যাঁ হ্যাঁ, সবার চ্যালেঞ্জ করবো নাও।
আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চাই প্লিজ।
এই ভাই বোনের লড়াই দেখি তো, যারা বেশি লড়াই করবে তাকে।
আমি এটা আগে করতে চাই।
ম্যাম আমি
তৈমুর করো, তৈমুর করো।
ফুল।
হ্যাঁ ফুল, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে। এটা কি হলো? এটা তো মজা হলো। ফুল করো, করো, চোখ বন্ধ করে সুন্দর করে দাঁড়াও। তুমি করো। ব্যাস, বাহ, খুব সুন্দর ফুল হয়েছে। তোমার দেখি। ও তুমি তো করেছো, তুমি একটা।
আমি এখন আমি একটা ট্রি আঁকি। ওকে ম্যাম, আমি কি আঁকবো?
আচ্ছা দাঁড়াও, আমি এখন তানিশাটা দেখে নিই। হ্যাঁ, তুমি তুমি যা খুশি, তোমার যেটা সব থেকে পছন্দ সেটা আঁকো।
ওকে,
ম্যাম আপনি বল।
আমি বলবো, তুমি একটা গাছ আঁকো।
কাজ না ম্যাম, একটা ঘর আছে।
ঠিক আছে, ঘর আঁকো।
গলতি হয়ে গেল।
খুব সুন্দর হচ্ছে, করো।
আমার জানা একটা ঠিক নেই।
গলতি হো।
খুব ভালো হচ্ছে।
ম্যাম পদ্ম ফুল, ম্যাম পদ্ম ফুল।
পদ্ম ফুল এঁকেছো না দেখে?
এখন আমি দেখবো আমি কেমন করে সূর্য আঁকতে পারি।
এটা আমার ম্যাম আমি কিছু আঁকাবো।
নাও নাও, সূর্য করো। ঠিক আছে নাও। এই তানিশা দিদি এখন সূর্য আঁকছে, সুন্দর হচ্ছে। Taimur,
Don't touch me.
don't touch your sister, okay?
Turtle. Oh my god.
My God.
সূর্য হচ্ছে, সুন্দর সূর্য হচ্ছে, দারুণ সূর্য হয়েছে।
বাবা রে।
তোমার দেখি,
এবার আমার ভালো করে সূর্য হবে।
তোমার দেখি। হ্যাঁ, এবার ইভা করো।
আমি সূর্য করব।
ছবিগুলো এদিক ওদিক সরে গেল।
ই করতে গেলে 1 ঘন্টা লেগে গেল। এবার সত্যি সুন্দর হচ্ছে।
বাহ, সুন্দর হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
I
সুন্দর হয়েছে।
ম্যাম, আমি একটা সূর্য আঁকলাম। ঠিক আছে,
তুমিও সূর্য আঁকবে? আঁকো।
আমি তাড়াতাড়ি।
এই দুষ্টুমি করছে খালি।
ঠিক আছে, ঠিক আছে।
পেজগুলো আবার কিন্তু ইরেজ করতে হবে তোমাদেরকেই। বাহ, সুন্দর সূর্য হয়েছে।
ও So nice. এবার আমি একটি গাছ আঁকার চেষ্টা করব।
তানিশা ছবি আঁকো। দুটো তানিশা ছবি আঁকতে শুরু করে দাও। অনেক হয়েছে গেম, এবার ছবি আঁকো।
আমি একটা গাছ আঁকতে শুরু করব।
না না না, টাইম শেষ হয়েছে, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
তোমরা আগে ওদিকে সবসময়
ইভা তানিশা কিন্তু শুরু করে দিয়েছে ছবি আঁকো। গেমটা কেমন লাগলো?
খুব সুন্দর।
একবারে ভালো।
সবাই খুশি?
হ্যাঁ, আমি খুশি না।
হ্যাঁ,
কে খুশি দেখি?
আমি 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 না।
আমি খুশি। টাটা।
এই তোমরা গেমটা কেন খেলতে চাইলে? ওই ওদের দেখে?
হ্যাঁ
খালি ওদেরকে দিয়ে গেম খেলাই ম্যাম।
হ্যাঁ
অভিযোগ অভিযোগ অভিযোগ।
হ্যাঁ, অভিযোগ, এক নম্বর অভিযোগ করব আমরা সব সময়। আমরা একটু আনন্দ হয়।
করো করো করো।
ম্যাম, আমি অভিযোগ দেব।
তানিশা তোমার ওই হাতটা দেখি, আমাকে দেখাও হাতটা। কি করেছে এগুলো?
পেন দিয়ে।
খাতার জায়গা কম পড়েছিল।
না ম্যাম, হাতে নিয়ে করেছি।
ও এখন হাতে হাতে ঘরে গেছে। এই হচ্ছে স্টুডেন্ট।
কি সুন্দর
ওই ঘরটায় আমার থাকা যাবে তো?
জায়গা হবে এত ছোট ঘর। আর এখানে আপনি থাকবেন বড়।
আচ্ছা।
এটা কি?